আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, এটা আছে সূরাতুল বালাদের মধ্যে, আল্লাহ পাক বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আল্লাহ পাক বলছেন নিঃসন্দেহে অবশ্যই আমি মানুষকে কষ্ট, ক্লেশ এবং গ্লানির মধ্যে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন লাতারকাবুন্না তাবাকান আন তাবাক, তোমাদেরকে অবশ্যই স্তরের পর স্তর পাড়ি দিতে হবে। দেখুন, পৃথিবীতে আমরা কত কষ্টের মধ্যে থাকি। আমাদের জন্মের কষ্ট, আমাদের শিশু শৈশবের কষ্ট, বাল্যকালের কষ্ট, পড়াশোনার ক্ষেত্রে কষ্ট, আমাদের রিজিকের ক্ষেত্রে কষ্ট, আমাদের জীবিকার ক্ষেত্রে আমাদেরকে কষ্ট করতে হয়, পরিবারের কষ্ট, সমাজের কষ্ট, রাষ্ট্রের কষ্ট, কত কষ্ট। এই কষ্টগুলোর মধ্যে আমাদেরকে অতিক্রম করতে হয়। আল্লাহ পাক বলছেন যে দুনিয়াতেও মানুষ ক্ষতির মধ্যে আছে, এটা মানুষের দুনিয়াবি ক্ষতি। শুধু তাই নয়, আল্লাহ পাক আরো বলেছেন যাহারুল ফাসাদা ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক বলছেন সূরাতুর রুমের মধ্যে একটা আছে একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন যাহারুল ফাসাদা ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়েছে, জলে এবং স্থলে বিপর্যয় ফাসাদ ছড়িয়ে পড়েছে, বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের কামাইয়ের কারণে, মানুষের দুই হাতের কর্মের কারণে জলে এবং স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়েছে। আজকে যদি আমরা একটু ইন্টেলেক্ট খাটাই, এই বিশ্বের আবহাওয়ার পরিবর্তনের জন্য কে দায়ী? মানুষ দায়ী। এই বিশ্বের সামাজিক জুলুমের জন্য কে দায়ী? কোনো ফেরেশতা, কোনো জিন? মানুষ দায়ী। এই বিশ্বের গডলেস ওয়ার্ল্ডের জন্য কে দায়ী? এর পিছনে কে আছে? এর পিছনে মানুষ আছে। এই বিশ্বে যত শিরক হচ্ছে এর জন্য কে দায়ী? মানুষ দায়ী। এই বিশ্বে মানুষ ইকোনমিক যে স্লেভারি দিয়েছে এবং সমাজের একটা একটা অংশের মানুষ ক্রমশ ধনী হচ্ছে আর একটা অংশের মানুষ ক্রমশ দরিদ্র হচ্ছে, এই স্লেভারি ইকোনমিক ডেস্টিটিউশন সিস্টেমের জন্য কে দায়ী? মানুষ দায়ী। এই বিশ্বের সামরিক যে ওয়েপেন্সগুলো আছে এগুলো এতটাই ম্যাস ডিস্ট্রাকটিভ যে একটা রাষ্ট্রকে এক মিনিটে ধ্বংস করা সম্ভব। এই ওয়েপেন্সের জন্য আসলে কে দায়ী? এর জন্য মানুষ দায়ী। যতগুলো যুদ্ধ বিগ্রহ হয়েছে এই পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মারা গেছে, এর পিছনে কে দায়ী? এর পিছনে মানুষ দায়ী। আমাদের পলিটিক্যাল যে সমস্যাগুলো হচ্ছে এবং আমরা যে সবাই একে অপরের সাথে দ্বন্দ্ব এবং সংঘাতে লিপ্ত আছি, এর পিছনে কে দায়ী? এর পিছনে মানুষ দায়ী। আল্লাহ পাক এটাই বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতির মধ্যে আছে, এগুলো মানুষের দুনিয়াবি ক্ষতি। আর আল্লাহ পাক বলছেন জলে এবং স্থলে যত বিপর্যয় এগুলো মানুষের হাতের কামাইয়ের কারণে সৃষ্টি হয়েছে। যত বায়ো ওয়েপেন্স আজকে ইউজ করা হচ্ছে, বায়োকেমিক্যাল ম্যাস ডিস্ট্রাকটিভ ওয়েপেন্স আজকে ইউজ করা হচ্ছে, এগুলো কারা তৈরি করেছে? এগুলো মানুষ তৈরি করেছে। সাম্রাজ্যবাদী নীতির ফলে মানুষকে সামরিক ক্ষমতা বলিয়ান করার কারণে, মানুষকে ডমিনেট করার কারণে, স্লেভারি নিয়ে আসার কারণে, রাষ্ট্রীয় দাপট দেখানোর কারণে, এই এই উদ্দেশ্যগুলোর জন্য মানব জাতির উপরে জুলুমের স্টিম রোলার কে চালিয়ে দিচ্ছে? এগুলো মানুষ চালিয়ে দিচ্ছে। এগুলো কোনো জিন, কোনো ফেরেশতা বা কোনো এলিয়েন্স, কোনো গবাদি পশু, কোনো গাছপালা করছে না, এগুলো মানুষ করছে। সো আল্লাহ পাক বলতে চাচ্ছেন যে মানুষ ইহকালেও ক্ষতির মধ্যে আছে এবং পরকালেও ক্ষতির মধ্যে আছে।